মুসলমান বলেছিল, ইয়া মুসা ইন্না লামুদরাকুন, হে মুসা পাকড়াও হয়ে গেলাম, পালানোর কোনো পথ নাই, যেদিকে তাকাই শুধু পানি, একদিকে শুকনা সেদিকে আবার ফেরাউনের গ্রুপ, যাব কোথায়? পরিস্থিতি কত জটিল থাকার পরেও নবী বললেন, কাল্লা রব্বি সায়াহদিন। শুধু লাম আলিফ জবর লা মানে না, কাল্লা মানে কখনো না, রব্বি সায়াহদিন, পরিস্থিতি যতই জটিল হোক আমার আল্লাহ আমাকে অবশ্যই পথ দেখাবেন। সেজন্য একই পানির মাঝখান দিয়ে কাউকে রাস্তা পার করে দিলেন, আবার ওই একই পানির ভিতরে ডুবায় মেরেছেন যিনি, তিনি কে? জুলাইখা যদিও তার নাম না, একটা বোঝানোর জন্য বলা হয়, ইউসুফ আলাইহিস সালামকে যেই মহিলা চক্রান্ত করতে চেয়েছিল জেনার জন্য, সেই মহিলার চক্রান্ত থেকে বাঁচার জন্য ইউসুফ আলাইহিস সালাম একটা দৌড় দিয়েছিলেন। দৌড় দিয়ে তিনি যে বাইরে যাবে, তার জায়গা আর বাইরে পর্যন্ত মাঝখানে সাবআতু আবওয়াব, সাতটা দরজা ছিল। একটা দরজার চাবি ইউসুফের কাছে নাই। প্রত্যেকটা তালা হলো বিশাল রাজার বাড়ির তালা। আল্লাহ ভরসা বলে দেশে দৌড়, চাবিবিহীন বড় বড় সাতটা দরজা আল্লাহ খুলে দিয়েছে। ইউনুস আলাইহিস সালাম বললেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহর কাছে সাহায্য চাইতে গেলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমুদ্রের তলদেশ থেকে মাছের পেট থেকে সুস্থ নবীকে আল্লাহ বের করে দিয়েছিলেন। আল্লাহকে বলেছিলেন 99টা মানুষ হত্যাকারী, হে আল্লাহ, মানুষ হত্যা করে যত পাপ করেছে কথা ঠিক, তবে আমার গুনাহ যদি কেউ ক্ষমা করতে পারে সে হলো সপ্তম আসমানের উপরে তুমি আল্লাহ, এ কথাও ঠিক। একজন তার ছেলেকে বললেন, হে বেটা, আমি মরার পরে আমার লাশটা দাফন না করে পোড়ায় ছাই করে দিও, অর্ধেক ছাই পানিতে ফেলে অর্ধেক উড়ায় দিও, মাটিতে ফেলে দিও। আব্বা আপনি কি ঠাট্টা করেন কিনা? এটা কি ধরনের কথা? একটা মানুষকে আমরা পোড়ায় দেব মৃত্যুর পরে, অথচ আমরা বিশ্বাসী, অথচ আমরা মুমিন। তখন তিনি বলেছিলেন মরার আগে, তুমি আমাকে চেনো না বেটা, আমি তো আমাকে চিনি, আমার আল্লাহ যদি আমাকে ধরতে পারে তোমার খবর আছে। মানে এই কথা বলার কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তিনি জান্নাতে যাবে। আল্লাহর নবীর বাড়িতে ফেরেশতা ঢোকে না। তার স্ত্রী বলতেছে, আমার স্বামী আমার প্রতি মন খারাপ করলো কিনা, ব্যাপারটা কি? তিনি তো সালাম দিয়ে হাসি মুখে তার স্ত্রীদের সাথে কথা বলে, আরে ঘরে ঢোকে না কেন? দেখে যে ঘরের নিচে কুত্তা আছে। সেই নাপাক কুকুরকে পানি দিয়েছিল একটা পতিতালয়ের নোংরা অপরাধ করা, শরীর বিক্রি করে টাকা রোজগার করে একটা বেশ্যা মহিলা। এই কাজ করার কারণে আল্লাহর নবী বললেন এই কামের কারণে সে জান্নাতে চলে যাবে।
তাহলে সেই আল্লাহর ক্ষমতা কি কম বেশ হয়েছে বলে মনে করেন? তা 250 কোটি মুসলমান মুনাজাত করে, কাম হয় না, ব্যাপারটা কি? এত মার খাচ্ছি কেন আমরা? বোঝা গেল সপ্তম আসমানের উপরে বহু দূরের কথা, এই সামিয়ানাও পার হচ্ছে না মোনাজাতে। কারণ এ জাত মুনাজাত কোথায় করতে হয়, কিভাবে চাইতে হয় তা জানেই না। এই হাত তুলে যেদিন শাহজালালের দরবারে গিয়ে বলেছিল, হ্যাঁ শাহজালাল, এমন পাওয়ারফুল তুমি ছিলে, মরার পরে তোমার ক্ষমতা বেড়ে গেছে, তুমি আল্লাহকে বলে আমার গুনাহ ক্ষমার ব্যবস্থা করো। এই হাত তুলে মুনাজাত করলে এই মুনাজাত আর কত দূর যাবে? যেই লোকটা কারণে অকারণে রাসূলের বিরোধিতা করে যেখানে সেখানে মুনাজাতে দাঁড়ায় যায়, এই কান্নার কত দূর উপরে যাবে? সে কুনুতে নাজেলা বুঝবে কিভাবে? যেই লোকটা সর্বদা টাকনুর নিচে কাপড় পরে, হারাম দ্রব্য খায়, মানুষকে কষ্ট দেয়, গালি দেয়, এই লোকটা মুনাজাত করলে আর মুনাজাত কত দূর যাবে? 250 কোটি লোক বলতেছে, আল্লাহ আমার ফিলিস্তিনি অসহায় ভাই বোনদের তুমি বাঁচাও। ওইদিকে হাসপাতালে পর্যন্ত বোম মারি শত শত নিরীহ বাচ্চাকে হত্যা করেছে, ঠিক কিনা বলেন? বিষয়টা কি? এই বিষয় নিয়ে আমি আজকে বক্তব্য দেব। কথা গরম হলে রাগ করবেন না তো আবার? লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। ব্যাপার আছে, কাজ হচ্ছে না কেন? কাজ না হওয়ার পিছনে দায়ী আমরা। এ খালিদ বিন ওয়ালিদ, এদিকে আসো। তুমি নাকি বলেছ যুদ্ধের ময়দানে আবারও আমি সেনাপতিগিরি করব, এত সাহস তুমি পাও কোথায়? তুমি কি জানো তোমার বিপক্ষে যারা যুদ্ধ করবে তাদের সংখ্যা কত বেশি? খালিদ বিন ওয়ালিদ বললেন, হে আল্লাহর রাসূল, হে সাহাবায়ে কেরাম, তোমরা শোনো, আমার দুইটা অস্ত্র আছে, এক কোরআন, দুই আল্লাহর রাসূলের হাদিস। কথা বলার সাথে সাথে তিনি পড়লেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, লা তাহিনু ওয়া লা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেছে, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভয় নাই, বিজয়ের মালা আমি তোমার গলায় দেব যদি তুমি মুমিন হতে পারো। এই আয়াত দ্বারা তুমি কি বোঝালে খালেদ? খালেদ বলতেছে, আমি এটাই বোঝালাম, এই আয়াতে তো আল্লাহ সংখ্যার কথা বলে নেই, বলছে মুমিন হলে বিজয় দেব, কয়জন হলে বিজয় দেব তা তো বলে নেই। আর একটা দলিল বলো। আর একটা দলিল তিনি বললেন, হে নবী, মাত্র কয়েকদিন আগে আপনি মসজিদে নববীতে আমাদেরকে বলেছিলেন দার্সে, শোনো আমার সাহাবীরা, যার ভিতরে ঈমান আছে ও হলো তাজা, যার ভিতরে ঈমান নাই ও হলো মরা। হাল ইয়াস্তাবিল আহইয়া ওয়াল আমওয়াত, তাজা আর মরা যেমন, ঈমানদার আর বেঈমান তেমন।
তা আমি যদি সত্যি ইমানদারি হই তো আমি তো তাজা, আরে মরা মানুষের সাথে যুদ্ধ করবো, ভয় কিসের? এখানে সবচেয়ে বেশি বয়স্কার একটু তাকায় দেখতে দেন 20 সেকেন্ড দেখি। আচ্ছা, এই যে আমার এই বাবাজি মনে করেন ওনার বয়স অনেক না? এই যে আপনার পিছনে, আপনার পিছনে অনেক বয়স না? ওনার হাতে এখন একটা লাঠি দেন, আপনাদের কেন্দ্রীয় গোরস্থানে একটু মাস্তানি করে আসুক। লাঠি হাতে করে বলুক যে একটা লোক কথা বলবে তো পেটন দেব। বিপরীত দিক থেকে কোনো আওয়াজ আসবে? ওখানে উনি রাজা, কারণ এই লোকটা একা তাজা, যদিও তার বয়স 80 প্লাস, কিন্তু যাদের সাথে মাস্তানি করতে গেছে তারা মরে গেছে আগেই। তো খালেদ বিন ওয়ালিদ বলতেছে, আমি যদি সত্যি মুমিন হই তা আমি তো তাজা, আরে মরার সাথে যুদ্ধ করব তো সংখ্যা দিয়ে কি করব? আজকে খালেদের অভাব, খালি ব্যানার নিয়ে রাস্তায় দেয়া হু হু করে কান্নাকাটি করলে কাজ হবে না, ফয়সালা আসবে উপর থেকে। চাওয়ার দরজা বন্ধ করে দিয়েছো বিদাত করে, তাকে খুশি করার দরজা বন্ধ করে দিয়েছো শিরিক করে, তোমার মোনাজাত তো সামিয়ানাই পার হয় না। তুমি আল্লাহকে বিশ্বাস করো না, তুমি পৃথিবীতে আল্লাহর হকে সবচেয়ে দামি ইবাদত নামাজ সলাত, এই সলাতেরই তুমি জায়াত রাখলে, বিদাত দিয়ে শিরিক দিয়ে পূর্ণ করে রেখেছে, আল্লাহর হকও মানে না, রাসূলের নীতিও মানে না। এই লোক কান্নাকাটি করলে তা 250 কোটি কি আর 300 কোটি কি? এইবার আসেন, সিদ্ধান্তহীনতায় ভুগতেছি আমরা। সেটা হলো আমাদের এই দেশে মোট আমরা কত কোটি মুসলিম আছে একটা এভারেজ ধারণা বলেন তো, কম বেশি হলে পাপ হবে না বলেন না? মোট জনসংখ্যা তো 20 কোটি, কিন্তু আপনি ধরেন যে 16-17 কোটি আমরা মুসলিম আছি, আছে কিনা? আছে কিনা বলেন তো দেখি। ভারত কি হিন্দু প্রধান রাষ্ট্র না মুসলিম প্রধান রাষ্ট্র? হিন্দু প্রধান রাষ্ট্র হওয়ার পরেও তাদের কোলের ভিতরে আমাদের মুসলিম যে কয়টা আছে, ওই মোট লোক এক জায়গা করলে আমাদের এই গোটা দেশের চাইতে কম না বেশি? তো ওরা হঠাৎ করে খবর পাইছে যে রাজশাহী খালি হুজুর ঘরে ধরে মারে, আলেম ওলামা কষ্টে আছে, একটা ঝামেলা বেজে গেছে, মানুষ খুব কঠিন পরিস্থিতিতে আছে, বাংলাদেশ খুব খারাপ অবস্থায় আছে। তো তারা ইমানের জোশে তারা সহ্য করতে পারল না যে তারা হলো 16 কোটি, আমরা হলো 40 কোটি। এ তোর আয় রে, এই 40 কোটি করছে কি বর্ডার পার হয়ে ঢুকে পড়ছে। এসে তারা বলতেছে আমি আমার কোন মুসলিমের ভাইয়ের গায়ে আঘাত আমি দিতে দেব না, আমার সহ্য হয় না, আমার ভিতর থেকে রক্ত ছোটে। পৃথিবীর যে কোনো জায়গায় একজন মুমিন যদি কষ্ট পায় আর একটা মুমিনের ব্যথা লাগার কথা কিনা বলেন। তো তার খারাপ লাগছে যে মুসলমান মার খাচ্ছে বাংলাদেশে, মনে করেন ফিলিস্তিনের কথার মতো। তা ওরা ইমানের জোশে ওরা এই রাজশাহী চলে আসছে, এখান থেকে সিদ্ধান্ত নেবে যে কোন এরিয়া থেকে যুদ্ধটা শুরু করা যায়। তো তখন ওরা বললেন, আপনাদের আমিরকে, কার নেতৃত্বে আপনাদের সাথে আমরা যুদ্ধে এগিয়ে যাব? আট রশি বলতেছে, আমরা ফরিদপুর থেকে বলতেছি, এদিকে আসেন, আমাদের থেকে বড় রশি বাংলাদেশে নাই। পীর মরে গেছে তাতে কি, পীর তো খাট রেখে গেছে, আমরা খাট পূজা পর্যন্ত করি।
কথা বলতে বলতে বাম পাশ থেকে চরমনাই লাফ দিয়ে ওঠে, বেটা চুপ কর। আমরা হলো বিচারের মাঠে নৌকা চালানোর প্লেয়ার, আমরা জিকির করতে করতে লাভ দেওয়া গ্রুপ আমরা। আমাদের থেকে বেশি জোশালা মুসলমান এই বাংলাদেশে নাই। আমাদের চরমোনাইর ওরসের দরবারে মাহফিলের সময় মানুষ কত হয় তোরা গুনতে পারবি না, তবে গাড়ি যে পরিমাণ হয় ওই পরিমাণ গাড়ি গাবতলী আর মহাখালী বাস টার্মিনালেও নাই। আটরশির কাছে কেন যাচ্ছ তোমরা? চরমোনাইর নেতৃত্বে চলো আমরা জিহাদ করে আসি। ওই দিক থেকে আর এক গ্রুপ, তার নাম হলো জয়েনপুরি। তারা বলতে, এই বেটা এদিকে আয়, আমাদের চেহারার দিকে তাকা, আমাদের শরীরের ভিতরে হলো দুইটা রক্ত আছে নবীর, ওদিকে যাচ্ছিস কি কারণে? ওরা হলো ওহাবি, আমরা যেটা বলি সেটা শোন। এইভাবে 96টা গ্রুপ, আটরশি বলল, চরমোনাই বলল, বিভিন্ন গ্রুপ বলতে বলতে একটা ল্যাংটা দাঁড়া গেছে। একটা ল্যাংটা বলতেছে, এদিকে আয়। কেন ল্যাংটা কেন? কয় আইসি ল্যাংটা, যাবো ল্যাংটা, কাপড় পরালো কি তো পাপ করছে, আমাদের গ্রুপে আসো। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, আমার মুসলিম ভাইটা যে ব্যথা নিয়ে আসছে আমাদের সহযোগিতা করার জন্য, ও কার হাত ধরে সহযোগিতা করবি? বিপদ বাড়ল না কমলো? তো মুসলমানের হলো এই পরিস্থিতি। এই কোরআন মাজিদের আয়াত থেকে 6236টা আয়াত কেউ তার বাপের মতো বোঝে, কেউ তার দুলাভাইয়ের মতো বোঝে, কেউ তার বড় হুজুরের মতো বোঝে, কেউ তার দাদা হুজুরের মতো বোঝে, কেউ তার পীরের মতো বোঝে, কেউ আল্লাহর রাসূলের মতো বোঝে। আল্লাহর রাসূলের মতো বোঝা মানুষের সংখ্যা যেদিন বাড়বে সেদিন আপনি মনে করবেন আল্লাহর কাছে মোনাজাত করতে দেরি, জেরুজালেম রক্ষা হতে ইসরায়েলকে ধূলিসাৎ করতে আল্লাহর এক সেকেন্ড সময় লাগবে না। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ হলো সেই জন্য আল্লাহ, যেই আল্লাহর কোন বলতে দেরি ফায়াকুন হতে দেরি না, সেই আল্লাহর কাছে যেই 250 কোটি মুসলমান কান্না করে, 250 কোটি যে মুসলমান আপনারা বললেন, এর ভিতরে আটরশি বাদ দিয়ে না আটরশি সহ, ওর ভিতরে শিয়া বাদ দিয়ে না শিয়া সহ। এই যে হুজুরের মুখের দিকে তাকাবেন কিন্তু কথা শুনবেন আমারটা, যাতে ভুল গেল কিনা আপনি বুঝতে পারেন। দুইজন বসে আছে, তারা তাদের বাথরুমের টয়লেটের পাপোশে লেখছে ইয়া আবু বকর, বলেন নাউজুবিল্লাহ। অথচ তারা হজ করে, অথচ তারা নিজেদেরকে বলে মুজাহিদ, পৃথিবীর শ্রেষ্ঠ মুসলমান দাবি করে, তাদের নাম হলো শিয়া। তারা নামাজের ভিতরে বলে হে আল্লাহ আপনি আয়েশাকে ধ্বংস করেন, বলেন নাউজুবিল্লাহ। তারা তাদের বইতে লিখে রাখছে হে আল্লাহ আমাদের জীবদ্দশায় কোনোদিন যদি জিবরাইলকে আমাদের সামনে দেখা করায় দিতে, তো জিবরাইলের দাঁতই ভেঙে দিতাম আমরা।
আপনি ওহী পাঠাইছিলেন হলো আবু তালেবের ছেলে আলীর কাছে, জিবরাইল পাগলামি করে মুহাম্মাদের কাছে গেল কি কারণে? এক ভুল করছে করছে, নবী মরার পরে তার লাশটা দাফন হওয়ার আগে এত কাহিনী বাদ দিয়ে সরাসরি আলীর হাত ধরে বলা যেত না যা হবার হয়েছে, এখন তুমি হলে খলিফা। তারা তাদের বইতে লেখছে এই 250 কোটি মুসলমানের মধ্যে তারাও আছে। রাগ করতেছেন মনে হয়? যারা বলতেছে এদিকে আসো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। এই সাদিকিন বলতে আল্লাহ যাদের বুঝাইছে তারা হলো ভারতের ফুরফুরার পীর। এত বড় কথা যারা বলতেছে এই 250 কোটি মুসলিমের ভিতরে তারা আছে না নাই? বোঝা যাচ্ছে নাকি? তাহলে এই 250 কোটি মুসলিমের অবস্থা হলো সরিষার তেল, পেট্রোল, পাম অয়েল, নারিকেল, অকটেন, ডিজেল, গ্যাস সব কিছু মিশে জগা খিচুড়ি হয়েছে, এর নাম হলো 250 কোটি। বোঝা যাচ্ছে? এই 250 কোটি আল্লাহ চান নাই, আল্লাহ সংখ্যার বিবেচনাকে সত্যের মাপকাঠি বলে নাই। 12 নম্বর সূরা, সূরা ইউসুফ, নবীর নামে সূরা, আয়াত সংখ্যা 106। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া মা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। আল্লাহ বলে তারা অধিকাংশ ঈমান আনছে, ঈমানের দাবি করে, ইল্লা ওয়া হুম মুশরিকুন, এর পরেও তারা শিরিক করে, মুশরিক। বোঝা কি যাচ্ছে আপনাদের? বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, কোন কালে ঈমান বেঁচে খাইছে জানেই না, এখনো আল্লামা হয়েই রয়েছে। অথচ যেদিন থেকে তাবিজ বিক্রি করা শুরু করেছে, যেদিন থেকে মানুষের কাছে ছেলে চেয়েছে, যেদিন থেকে মিলাদ পড়া, নবীকে হাজির নাজির বলা, নবীকে নূরের তৈরি বলা, আল্লাহকে সবসময় তার কলবে ভাবা, এই কু কথা যেদিন থেকে বিশ্বাস করেছে সেদিন থেকে তার লা ইলাহা ইল্লাল্লাহ অটো কাটা, এখনো সে বুঝতে পারে নাই। এখনো মানুষ জাদুতে আছে। এদের নাইনে পড়াইছে হুজুর তাকান এদিকে, যদিও কামেলে ক্লাস নেয়, মিশকাতুল মাসাবি হলো 9 10 এই পড়ায় বাচ্চাদের। সেখানে একটা হাদিস, আল্লাহর নবী একটা জায়গা দিয়ে যাচ্ছে, হঠাৎ দেখে যে মানুষ একটু ডান বামও হয় না, একেবারে সেই রকম ভাবে আকৃষ্ট হয়ে একটা লোকের কবিতা শুনতেছে, বক্তব্য শুনতেছে। আল্লাহর নবী ভাব দেখে তিনি বললেন, ইন্না মিনাল বায়ানিলা সিহর, নিশ্চয়ই এই বক্তব্যে জাদু আছে। বক্তব্যে জাদু থাকে না? আপনারা কি সবাই বক্তব্যে জাদু দেখবেন না শুনবেন? আমি একটা জিনিস দেখাবো, শুনবেন না দেখবেন? তাহলে আমাকে একটু সময় দেন। আমি সে বক্তাকে চিনিও না, তার নামও বলবো না। আপনি শুধু একটু দেখবেন যে মানুষের বক্তব্যে যে জাদু থাকে তার একটা প্রমাণ আমি আপনাকে দেই। আপনি আশ্চর্য হবেন যে কেন লক্ষ লক্ষ মানুষ পথভ্রষ্ট হচ্ছে, কেন মানুষ তাদের কথায় কান দিয়ে, একটু খেয়াল করবেন।
কোথায়? হ্যাঁ, একটু খেয়াল শুনুন শুধু যে আসলে জাদু কাকে বলে।
খাজা বাবা, বাবা, খাজা বাবা, বাবা, খাজা বাবা, জোরে জোরে চিৎকার দেয়। তখন বেলা 7:30 থেকে 8টা অথবা 8:30 এরকম বাজবে।
এইটুক শুধু আমি শোনালাম। একজন ব্যক্তিকে ডাক দিচ্ছে যে খাজা বাবা বাবা খাজা বাবা, এত মিষ্টি করে টানটা দিচ্ছে, 4 মিনিটের ভিতরে বাবার গেঞ্জি গায়ে দেওয়া, টুপি মাথায় দেওয়া, খেতা গায়ে দিয়ে ঘোরায় সাধারণ কথা বলতেছে, আর সামনে লাখ লাখ শ্রোতা আবেগে কাঁদতেছে। বলতেছে বাবাজি তো এমনি সময় বের হয় না, আজকে গেঞ্জি গায়ে দিয়ে বের হয়ে গেছে। এখন এই সামনের লোকজন খালি কাঁদতেছে। বলেন তো কেন? কারণ তার কণ্ঠে জাদু আছে। ও মানুষকে নজরবন্দি করেছে তার মিষ্টি কণ্ঠ দিয়ে, কানে হাত দিয়ে হু হু করে কাঁদে, পাবলিক সেন্টিমেন্ট কাজে লাগায়, আবেগ নিয়ে শত শত জাল হাদিসের ইনজেকশনের সিরিজ তার ভিতরে ঢুকায় দিচ্ছে। আর বিপরীতে সহি কথা যখন বলা হয় তখন অফলাইনে আমাদের বলে ইহুদির দালাল, আর অনলাইনে বলে তোরা হলো ফেতনাবাজ খ্রিস্টান। বোঝা কি যাচ্ছে? আজকে এই উম্মার দরদে সবচেয়ে বেশি যারা ভূমিকা পালন করে তারা হলো আহলুল হাদিস, তারা হলো সালাফি মানহাজের লোক। মিথ্যা না সত্য? মিথ্যা না সত্য? কিসের তুমি কোথাকার প্লেয়ার? এক ডক্টর আসাদুল্লাহ গালিব হাফিজাহুল্লাহ এক সালাতুর রাসূল বই লেখে সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী মানুষের সালাত পরিবর্তনের ব্যাপারে, রাসূলের কায়দায় সালাত পরিবর্তনের ব্যাপারে যেই ভূমিকা রেখেছে, লক্ষ কোটি বেদাতি মুফতি আল্লামা এক জায়গা হয়ে 10 মিনিটও আল্লাহর নবীর সালাতের ব্যাপারে তাদের উপকারী বক্তব্য নেই। অথচ তাদের বক্তব্যে লাখ লাখ মানুষ জড়ো হচ্ছে, আর তারা এটাকেই মনে করতেছে হকের মাপকাঠি। বলেন নাউজুবিল্লাহ। সিরিয়াস কথায় আসেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আমার সামনে নবীদেরকে এবং তাদের উম্মতকে পেশ করা হবে। আমি এমন নবীকে দেখব, একটা নবী হেঁটে যাচ্ছে, তার সাথে লোকের সংখ্যা মাত্র 2 জন। আমি বললাম আশ্চর্য, ইনিকে? বলা হবে আপনি যেমন একটা সময়ের নবী ছিলেন, আখেরি নবী, ইনিও একটা সময়ের নবী ছিল, শত শত বছর দাওয়াত দিয়েছে, কথায় সাড়া দিয়েছে মাত্র 2 জন। আবার আর একটা লোক আমার সামনে আসবে, পিছনে থাকবে একজন, সামনে থাকবে একজন। আমাকে বলা হবে সামনের লোকটা নবী আর পিছনের লোকটা হলে সেই নবীর সাহাবী, সেই নবীর অনুসারী উম্মত। আবার আমি একটা নবীকে হেঁটে যেতে দেখব, সহিহ বুখারীর হাদিস, সহিহ মুসলিমের হাদিস। তখন আমি বললাম যে একা একা হেঁটে যায় কে? তখন বলা হবে ইনি একটা রানিং নবী ছিল, আল্লাহর এই মাটির উপরে একটা সময় শত শত বছর দাওয়াতি কাজ করেছে, তার কথায় কেউ সাড়াই দেয় নাই।
তারপরে আমার দিকে ধেয়ে আসতেছে একটা গ্রুপ, যেই গ্রুপ মনে হচ্ছে আম চত্বর পার হয়ে যাবে, তবু মাথা দেখা যায় না, বিশাল একটা গ্রুপ আমার দিকে আসতেছে। আমি তখন মনে করব নিশ্চিত এটা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আমি যখন বলবো এরা কারা, এরা কি আমি নবীর উম্মত কিনা, সঙ্গে সঙ্গে নাকচ করে দিয়ে বলা হবে এটা হলো মুসা নবীর উম্মত, এটা আপনার উম্মত না। তারপরে সেই উম্মত চলে যাওয়ার পরে আর একটা উম্মতের এমন দল আমার দিকে আসবে যার ডান দেখা যায়, বাম দেখা যায় না, পিছন দেখা যায়, সামনে দেখা যায় না, চোখ যত দূর যায় শুধু মাথা আর মাথা। বলা হবে এরা হলো উম্মতে মুহাম্মাদি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলতেছে, হে আমার উম্মতেরা, বিচারের মাঠে আমি যত উম্মত নিয়ে আমি আল্লাহর সামনে দাঁড়াবো, আমার আব্বা আদম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত আর কোন নবী এত সংখ্যক উম্মত নিয়ে দাঁড়াতে পারবে না। সুবহানাল্লাহ। আমি তোমাদেরকে নিয়ে গর্ব করতে চাই আল্লাহর সামনে, আল্লাহর সামনে আমি গর্ব করব। আমাকে কয়েকটা পুরস্কার দেবে বিচার শুরু হওয়ার আগেই। এক নাম্বার পুরস্কার, হিসাবের বাইরে 70,000 উম্মতকে আল্লাহ অটো জান্নাতে দিয়ে দেবে। ওই 20 সেকেন্ডের একটা আমল দেব আপনাদের, অতি দ্রুত সামনের দিকে একটু আগায় বসবেন, কোনো কথাবার্তা না বলে, যাতে আমাদের বক্তব্যে বিঘ্ন না ঘটে। আমরা কোন রকম আউল ফাউল সাইড সাইডে কোথাও যাব না, তার কারণ যাতে অল্প সময় আমরা মূল কথাটা বলতে পারি। এরপরে যেহেতু আলোচক আরো রয়েছেন, আল্লাহ সকলকে কল্যাণ দিন, আল্লাহুম্মা আমিন। এরপরে বলা হবে, হে নবী, আপনার এত সংখ্যক উম্মতের ভিতরে 70,000 উম্মত পার হলে আর কতই উন্নতি হলো। আল্লাহর নবী বলল, কথা শেষ হয় নাই, আমিও দাবি করেছি আল্লাহর কাছে, বিনিময়ে আল্লাহ প্রত্যেক হাজারের সাথে আরো 70,000 যোগ করে দিয়েছে। তো ক্যালকুলেট করে আমরা সেদিন হিসাব করছি, তার পরিমাণ হয় 490 কোটি। কত কোটি? 490 কোটিকে বিনা হিসাবে আগে সাইড করে জান্নাতে দেবে। তাদের একটা মাত্র আমল ছিল, তারা কোনো কুলক্ষণে বিশ্বাস করত না, বিয়াদিকাল খয়ের, সব কল্যাণ আল্লাহর হাতে, এটাই তারা বিশ্বাস করত। বিশ্বাস করেন তো আপনারা? কল্যাণ কার হাতে? আল্লাহর হাতে। তাহলে আমার ফিলিস্তিনের মুসলিম মার খাচ্ছে, আমার আর এক জায়গার মুসলিম মার খাচ্ছে, মুসলিম হিসেবে আমার ব্যথা লাগে না? যার ব্যথা লাগে না সে মুমিন না, যার কষ্ট লাগে না সে মুসলিম হতে পারে না। পাশাপাশি আফসোসও তো আমার আছে যে আমি যে জিহাদ করতে চাচ্ছি, আমি জিহাদের অস্ত্র হিসাবে কি বেছে নিলাম? জিহাদের অস্ত্র হিসেবে আমি কি বেছে নিলাম? আল্লাহর নবীকে আল্লাহ সান্ত্বনা দিচ্ছে, ওয়ালাকাদ নাসারাকুমুল্লাহু বিবাদরি ওয়া আনতুম হ্যাঁ নবী, আমি তো বুঝে ফেলছি তিন ভাগের এক ভাগ ভেঙে নিয়ে গেছে আব্দুল্লাহ বিন উবাই সুলুল, এই জন্য আপনার মনটা খারাপ যে আপনার পিছন থেকে সাহাবীদেরকে ভেঙে নিয়ে গেল। খবরদার, মন খারাপ করবেন না। মনে করে দেখেন বদরের ঘটনা, কিভাবে আমি আপনাকে সহযোগিতা করেছি ওইভাবেই আমি আবার সাহায্য করব। শর্ত হলো ফাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করেন। কি করতে হবে বলেন? আল্লাহকে ভয় করেন, তাহলে বিজয়ের মালা আমি আপনার গলায় দেবই। দেয় নাই? দিয়েছেন কিনা? তাই তো আপনি এখনো বসে আছেন। 313 জন ছিল নবী এবং তার সাহাবী, তারা ছিল 1000-এর উপরে। কিভাবে তারা পারে? আমরাও কয়েকজন মিলে একেবারে ফুঁ দিয়ে ইসরায়েলকে উড়ায় দেব। জি না, কখনো সম্ভব হবে না যদি বিশুদ্ধ আল্লাহর ভয় না নিয়ে, যদি আল্লাহকে পুঙ্খানুপুঙ্খানুভাবে ভয় না করে যদি মাঠে নামেন, পরাজয় নিশ্চিত। কেননা জান্নাতে আপনি যাবেন, কিন্তু শর্ত হলো ঈমান এবং আমলে সলে করতে হবে। যেদিন থেকে আল্লাহর সাথে শিরিক করেছেন, ওদিন থেকে আপনি সংখ্যায় মুসলমান, বাস্তবে আপনি গরু ছাগলের থেকে খারাপ। যেদিন থেকে আপনি বিদাত করেছেন, সেদিন আপনি নবীর উম্মত থেকে খারিজ হয়ে গিয়েছেন। তওবা না করা পর্যন্ত আপনার ইবাদতই তো রানিং কবুল হচ্ছে না। এই মানুষ জিহাদ করবেন কার সাথে? আর আমাদের এই দেশের জিহাদ কি, এটা কি শুনবেন নাকি একটু? আমাদের এই দেশের জিহাদ হলো, মসজিদে আমি সালাত পড়তে গেছি, আমার জুতা চুরি হয়ে গেছে। এটা কি স্বাভাবিক না অস্বাভাবিক? কথা তো বলে না। আমার জুতা মসজিদ থেকে চুরি হয়ে যাবে, এটা কি স্বাভাবিক না অস্বাভাবিক? স্বাভাবিক। তা আমি তখন কি করলাম, যে কোনো এক জোড়া মন মতো বাইছে নিয়ে বাড়ি চলে গেলাম, হলো? তাহলে আমার জোড়া তো নাই, তাহলে আমি আর এক জোড়া নেওয়ার অধিকার আমার রাখি কিনা? রাখি না। চুপ করে দাঁড়ায় থাকবো। লাস্টে যে জোড়া বাঁচবে সেই জোড়া আমার, না বাঁচলি খালি পায়ে হেঁটে যাব। কেন? আমি অকারণে আর একটা লোকের জুতা নিতে যাবো, ও তো আমার জোড়া নেয়নি, যে নিয়েছে সে তো চলেই গেছে। তার আমাদের জিহাদ কি জানেন? রাস্তার উপরে গাছ ফেলায় একটা চলন্ত অ্যাম্বুলেন্সে একটা মারিয়ে দিলাম একটা গুলি, অথবা একটু কি বলে আগুন লাগায় দিলাম। তো ওই লোকটা তো আর আমার ক্ষতি করে নাই, বোঝা যাচ্ছে না।